আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আজকে আরও একটা ব্লগে। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগ শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন মুগ ডাল বের করেছি আর দুপুরবেলা রান্না করা হবে, তো যা যা রান্না করা হবে সব কিছু বের করছি আর কি। তো মুগ ডাল, আর এখানে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় একটা রুই মাছের মাথা। তো এই মুগ ডাল দিয়ে আর রুই মাছের মাথা দিয়ে রান্না করব হচ্ছে মুড়িঘন্ট। আর মুড়িঘন্টটা তৈরি করব, আপনাদের সাথে শেয়ারও করব আজকের পুরা recipe, আশা করি আমার সাথেই থাকবেন। সেই সাথে রান্নাবান্না করার পর আমরা আজকে একটু ঘুরতেও বের হব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। কানাডায় যেহেতু ক্রিসমাসের ছুটি শুরু, চারিদিকেই উৎসব, লাইটিং। আজকে আমরা হচ্ছে চিন্তা করেছি ডাউনটাউনে যাব, ওখানে অনেক লাইটিং করা হয়েছে, অনেক উৎসব, তো একটু মানে এক্সপ্লোর করব যে কেমন কি হয়। সেই সাথে আপনাদের সাথে রান্নাবান্নাও শেয়ার করব এবং বাইরে কোথায় কি ঘুরতে যাচ্ছি সব কিছু শেয়ার করব, আশা করি সাথেই থাকবেন। তো আমি মুড়িঘন্ট রান্না করার আগে ওই যে গরুর মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওইটা আমি ভাবছি যে আগে গরুর মাংসটা উঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে মুড়িঘন্ট রান্না করব। আর গরুর মাংস রান্না করার জন্য আমি তো কোনো recipe আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আসলে এই রান্নাগুলো মানে দেখাতে দেখাতে আমার চ্যানেলে একদম পুরো চ্যানেলে শুধু মাংসই রান্না। তো এখন আমি ইদানিং তো কোনো মাংস রান্নার কোনো কিছুই মানে ভিডিওই শেয়ার করি না, গরুর মাংস মুরগির মাংস কোনো কিছুই। তো জাস্ট আজকে রান্না করতেছি, এটা হচ্ছে আমি মানে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, কিন্তু কোনো recipe না। তো আমি এখানে সব মশলা দিয়ে বসিয়ে দিচ্ছি আর কি। এখানে গরম মশলার যে আস্ত যে গরম মশলা, পেঁয়াজ কুচি, পরিমাণ মতন তেল আর আদা বাটা, রসুন বাটা আর শুকনো মরিচ একসাথে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা আমি পাশের চুলায় বসিয়ে দিব। আর এখন আমি হচ্ছে আপনাদের সাথে মুড়িঘণ্টর যে recipe টা, অথেন্টিক recipe, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আমার মনে হয় না আমার চ্যানেলে মুড়িঘণ্টর কোনো recipe আছে, হয়তো বা এটাই প্রথম, আমার আসলে মনে নেই। তো যাই হোক, এখানে আমি যে মুগ ডালটা সেটা হচ্ছে একটা ফ্রাইং প্যানে নিয়ে ভেজে নিচ্ছি। মুগ ডালটা কিন্তু একটু ভেজেই নিতে হয়, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, আর এটাই নিয়ম। তো এটা হালকা করে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়, সেটাও খেয়াল রাখতে হবে।
আপনারা কারা কারা মুড়িঘন্ট পছন্দ করেন আমি জানি না, তবে আমার কাছে কিন্তু অনেক মজা লাগে। আর এই মুড়িঘন্টটা আসলে মাছের মাথা দেখা যায় বাসায় আনার পরে ওইভাবে খাওয়া হয় না, বা মাছের মাথা খেতেও কিন্তু ভালো লাগে না, কিন্তু মুড়িঘন্ট করলে কিন্তু বেশ মজা করেই খাওয়া যায়। আর মুড়িঘন্ট এমন একটা খাবার, এটা আমাদের দেশে তো অনেক পপুলার একটা রান্না। আর এই রান্নাটা সাদা ভাত দিয়েও খাওয়া যায়, পোলাও দিয়েও খাওয়া যায়, সব কিছুর সাথেই চলে আর কি। তো আমি মাথাটা একটু পানির সাথে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ছাড়িয়ে গেছে। তো মাথার এই পাশে একটু একটু আঁশটা আছে, ওগুলো আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে আমি মাথাটা হচ্ছে 15 থেকে 20 মিনিটের জন্য একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবো। মাছের এমনি রান্না হোক বা মানে মাছের যে আইটেমই রান্না করেন না কেন, যদি একটু লবণ দিয়ে মাখিয়ে রাখেন 15 থেকে 20 মিনিটের জন্য, তারপরে সুন্দর করে ধুয়ে ওটা যদি রান্না করা যায় তাহলে কিন্তু মাছটা খেতে বেশি স্বাদ হয়। আপনারা কে কীভাবে করেন আমি জানি না, আমি কিন্তু যে কোনো মাছই রান্না করলে কিন্তু 15-20 মিনিটের জন্য একটু লবণ দিয়ে মাখিয়ে রাখি, তারপরে ধুয়ে ক্লিন করে তারপরে রান্না করি। তো যাই হোক, এখন হচ্ছে চলে আসলাম মুড়িঘন্ট রান্নাতে। প্রথমে কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি 3টা এলাচ, 2টা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে তারপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করব, যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন একে একে সবগুলো মশলাই দিয়ে নিতে হবে। আর হ্যাঁ, মুড়িঘন্ট রান্নায় কিন্তু মানে অন্যান্য রান্নার থেকে মুড়িঘন্ট রান্নায় কিন্তু মশলার পরিমাণটা একটু বেশিই লাগে। আর একটু তেল মশলার পরিমাণটা বেশি দিলে মুড়িঘণ্টর স্বাদটা দ্বিগুণ হয়। আর যদি অল্প অল্প করে মশলা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু অত বেশি একটা স্বাদ হয় না। তো যাই হোক, আমি এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু হালকা হালকা ব্রাউন হবে তারপর আমি মশলাগুলো দিব। তো যাই হোক, এরই মধ্যে পেঁয়াজ কিন্তু আমার দেখতেই পারছেন সুন্দর করে ব্রাউন কালার হয়ে গেছে। তো এর ভিতরে আমি এখন দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা 1 টেবিল চামচ। রসুন বাটা 1 টেবিল চামচ দেওয়ার পর আমি এখন এই পেঁয়াজের সাথে সুন্দর করে কষায় নিব। আর এটা কষায় নেব আমি 2 মিনিটের মতন, 2 থেকে 3 মিনিটের মতন পেঁয়াজের সাথে রসুন বাটাটা একটু কষায় নেওয়ার পর আমি আদা বাটা দিব। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, সেটাও দিয়ে দিলাম আমি হচ্ছে 1 টেবিল চামচ। তো 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে সুন্দর করে এখন আমি পেঁয়াজের সাথে প্রায় 5 মিনিটের মতন কষায় নেব। তারপরে আমি পরে আরও মশলা অ্যাড করব। আর এইভাবে যদি আপনারা একটা একটা মশলা দিয়ে যদি একটু একটু করে কষায় নেন তাহলে মশলাটাও খুব সুন্দর করে কষানো হয়ে যাবে। আর সেই সাথে মানে এই মানে মুড়িঘণ্টের যে স্বাদটা এটা কিন্তু দ্বিগুণ হয়। মানে মশলা যত কষানো হবে তত তো খেতে মজা লাগবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। দিয়ে সব কিছু এখন একসঙ্গে ভালো করে মিক্স করে এটা কষাবো।
আসলে প্রত্যেক রান্নাতে একটাই নিয়ম, সেটা হচ্ছে মশলা যত ভালো করে কষানো হবে খাবার তত বেশি মজা হবে। এটা তো আমরা কম বেশি সবাই জানি। আর এইভাবে করে ধৈর্য ধরে যদি রান্না করা যায় তাহলে যে কোনো রান্নাই আসলে অনেক মজা হয়। এখন দিয়ে দিলাম আমি হচ্ছে 1 চা চামচ জিরার গুঁড়া। এখন জিরার গুঁড়াটা দিয়েও আমি সুন্দর করে কষাবো। আর মশলাটা দেখেই বুঝতে পারছেন কালারটা যেমন সুন্দর হয়েছে এবং কষানো হচ্ছে খুব সুন্দর করে। আর এখন দিয়ে দিব পরিমাণ মতন লবণ। দিয়ে এখন আবারও কষাবো। তো লবণটাই দেওয়ার পরে দেখবেন যে মশলার যে কালারটা এটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় আস্তে আস্তে করে। তো এখন এইভাবে করে কষাবো। কষায় যখন মশলার পুরো গন্ধটা যখন চেঞ্জ হয়ে যাবে তারপরে আমি হচ্ছে মাছের মাথাটা দিয়ে দিব। আমি জানি না আপনারা হচ্ছে মুড়িঘন্ট করার সময় কে কোনটা কিভাবে করে দিতে পছন্দ করেন। অনেকেই আছেন হচ্ছে মুড়িঘণ্টতে মাছের মাথা হচ্ছে সুন্দর করে ভেজে তারপরে ব্যবহার করেন, কিন্তু আমি আসলে সবসময় মশলার সাথে মাথা মানে ডাইরেক্ট এভাবে দিয়ে দিই, মানে কষাইনি মশলার সাথে। তো দুইটাই করা যায়, মানে মাছের মাথা ভেজেও দেওয়া যায়, আবার এইভাবে মাছের মাথা ডাইরেক্ট হচ্ছে মশলার ভিতরে কষানো মশলার ভিতরে দিয়ে আবার হচ্ছে সুন্দর করে মাথাটা কষায় নিলেও হয়। তো যার যেটা ভালো লাগে সে সেটাই করতে পারেন, তবে আমি এটাই প্রেফার করি, আমার কাছে মনে হয় যে এটাই অনেক ভালো লাগবে। তো আমি মাছের মাথাটা তো খুব সুন্দর করে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় 20 মিনিটের মতন। তো তারপরে এটা সুন্দর করে পানি দিয়ে ক্লিন করে ধুয়ে এখন আমি মশলার ভিতরে দিয়ে দিলাম। তো এই মাথাটা দেওয়ার পর এখন এই মাথাটা খুব সুন্দর করে মশলার সাথে কষাতে হবে, এমনভাবে কষাতে হবে যেন মাথার ভেতরে মানে কোনো মাছের একটা অংশও যেন এমন না হয় যে সুন্দর করে কুক হয়নি, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং সেই সাথে মাছের যেন কোনো বাজে কোনো ফ্লেভার বা কোনো কিছু যেন না থাকে, মানে খুব সুন্দর করে কষায় সেদ্ধ করে নিতে হবে। মাছের মাথাটা যত সুন্দর করে কষানো হবে এটা কিন্তু খেতেও অত বেশি মজা লাগবে। আর যেহেতু মাছের মাথাটা অনেক বড়, তো এটাই নিশ্চিত করতে হবে যেন খুব সুন্দর করে মানে মাথাটা কষানো হয়। আর আমি মাছের মাথাটা যখন রান্না করতে নিয়েছিলাম তখন দেখি এটা এত বড় মাথা, আসলে ভিডিওতে কিন্তু বোঝা যায় না। তো মানে মাথাটা মানে আমি যদি পোড়াটা রান্না করতাম অনেক হয়ে যেত। তো আসলে আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার কম, তার জন্য আমি আরও অর্ধেকটা মাথা তুলে রেখেছি। শুধু শুধু এটা আরও মানে যদি সব রান্না করতাম তাহলে অনেক হয়ে যেত এবং এটা থেকে যেত, তার জন্য আমি অর্ধেক রেখে দিয়েছি আর অর্ধেকটা দিয়ে করতেছি। তো যাই হোক, পাশের চুলে আমি মাংস যেটা বসিয়েছিলাম ওটাও কিন্তু কষানো হচ্ছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আর এখন এই মাথাটা ওলট পালট করে এক পাশ এক পাশ করে সুন্দর করে কষাতে হবে। তো যাই হোক, মাংসটাও কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এই কষানোর ভেতরে এখন আমি আস্ত রসুন দিয়ে দিলাম। তো এই রসুন দিয়েও এখন আরেকটু কষাই নিয়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে dhaka দিয়ে ঢেকে রেখে দিব। আমি জানি না আপনারা কে কে রসুন দিয়ে খেতে পছন্দ করেন, তবে যশোর খুলনার মানুষ কিন্তু আস্ত রসুন, চুই ঝাল এগুলো দিয়ে কিন্তু মাংস রান্না করে। যদিও বা আমরা চুই ঝাল খাই না, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু রসুন খেতে পছন্দ করে ওর জন্যই আমি আস্ত রসুন দিয়েছি।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলার সাথে সুন্দর করে মাথাটা কষায় নিয়েছি প্রায় 10 মিনিটের মতন, 10 থেকে 12 মিনিট এপাশ ওপাশ করে। এখন এর ভিতরে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন পানি দিয়েও কষাবো যেন মশলা যেন সুন্দর করে মাথার সাথে কষানো হয়ে যায়। তো পানি দিয়ে কিছুক্ষণ কষানোর পর 5 মিনিট পর এখন আমি হচ্ছে মুগের যে ডালটা সেটাও আমি দিয়ে দিলাম। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু মুগের ডালটা হাফ সেদ্ধ করে রেখেছি। আর এইভাবে হাফ সেদ্ধ করে দিলে হচ্ছে রান্নাটা খুব সুন্দর হয় আর কি। আর আমি মাথাটা কিন্তু আলাদা বের করে রাখিনি, চাইলে বেরও করা যায়। আমি এর আগে যতবার রান্না করেছি দেখা গেছে যে আমি মশলা থেকে মাথাটা বের করে নিয়ে তারপরে মুগ ডাল দিয়ে সুন্দর করে কষাইছি। তো যেহেতু মুগ ডালটা আমি হাফ সেদ্ধ করেই রেখেছি আর প্রয়োজন মনে করিনি মাথাটা বের করে রাখার, সব কিছু একসাথেই দিয়ে এখন ডালটাও একটু কষায় নেবো এই মশলার সাথে। তো যখন বুঝবো যে একটু কষানো হয়ে গেছে প্রায় 5 থেকে 7 মিনিটের মতন, তারপরে আমি হচ্ছে মানে পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। বাকি যে ডালটা সেদ্ধ হওয়ার প্রয়োজন ততটুকু পানি দিব। তো আপনারা চাইলে ডালটা সেদ্ধও করে নিতে পারেন, আবার চাইলে কাঁচা ডালটাও মানে ভেজে সুন্দর করে ধুয়ে ওইটাও দিয়ে মশলার সাথে কষায় রান্না করতে পারেন। তবে এইভাবে যদি হাফ সেদ্ধ করে নেওয়া যায় তাহলে রান্নাটাও একটু দ্রুত হয়, সেই সাথে আমার কাছে মনে হয় যে এটা খেতে বেশি মজাও লাগে আর কি। কারণ কি, ডালটা যখন আমি সেদ্ধ করেছি তখন কিন্তু একদম সিম্পল জাস্ট পানি দিয়েই সেদ্ধ করেছি, এর ভিতর কোনো লবণ হলুদ দিয়ে সেদ্ধ করিনি। আর যখন আপনারা মশলার সাথে ডালটা সেদ্ধ করবেন তখন কিন্তু ডালটা সহজে সেদ্ধ হতে চায় না, কারণ হলুদ এবং লবণ মশলার সাথে ডাল খুব দ্রুত সেদ্ধ হতে চায় না আর কি, একটু শক্ত শক্ত থাকে। এর কারণে আলাদা একটু সেদ্ধ করে নিলেই বেশি সুন্দর করে সেদ্ধ হয় আর কি। যাই হোক, এখন আমি ডালটা দিয়ে কষানোর পরে প্রায় 5 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এখন আমি বাকিটা সেদ্ধ হওয়ার জন্য ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি পরিমাণ মতন, দেখতেই পাচ্ছেন। দিয়ে এখন ঢাকনাটা ঢেকে রাখলাম। তো ঢাকনাটা ঢেকে রেখেছি 5 মিনিট থেকে 7 মিনিটের মতন। এখন আমি ঢাকনা খুলে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণই আমার নিজস্ব ইচ্ছা। আসলে murighonto যে এভাবে রসুনের কোয়া দিতে হয় এমন কোনো নিয়ম নাই, কিন্তু বিশ্বাস করেন আপনারা যদি আমার এই recipe টা ফলো করে বাসায় তৈরি করেন, অবশ্যই যদি এভাবে রসুনের কোয়াটা দেন এত বেশি মজা হয়, মানে বিশ্বাস করতে পারবেন না আপনারা যদি ইউজ না করেন। যদি কখনো ট্রাই করে থাকেন তাহলে তো ভিন্ন কথা জানেন, আর যদি ট্রাই করে না থাকেন তাহলে অবশ্যই এভাবে একটু রসুনের কোয়া দিবেন। দেখবেন এই রসুনের কোয়াটা কিন্তু আস্তই থাকবে, এটা কিন্তু সেদ্ধ হবে না, কিন্তু খেতে খুব মজা হবে। যাই হোক, আমি কিন্তু সেই সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। নামানোর আগ মুহূর্তে এভাবে কাঁচামরিচ 4-5টা দিয়ে দিলে এটার ফ্লেভার অসাধারণ হয়। এবং নামানোর আগে অবশ্যই গরম মশলার গুঁড়া দিতে হবে। গরম মশলার গুঁড়া এটা তো আমি বাসায় নিজেই রেডি করি। এটার ভিতরে আছে হচ্ছে দারচিনি, এলাচ আর লবঙ্গ, এছাড়া আর কিছুই না। খুবই সিম্পল, কিন্তু বাসায় নিজে তৈরি করে নিলে এটার স্বাদ গন্ধ অনেক সুন্দর হয়। আমি সবসময় বাসায় তৈরি করি, কিনি না আর কি। তো অবশ্যই এটা মাথায় রাখবেন, murighonto নামানোর আগে 1 চা চামচ হচ্ছে গরম মশলার গুঁড়া এবং সেই সাথে 4-5টা কাঁচামরিচ যদি দিয়ে দেন তাহলে এটার স্বাদ অসাধারণ হয়। এটাই হলো মুড়িঘণ্টর recipe. আমি জানি না আপনাদের কাছে কেমন লাগলো আজকের recipe, আশা করি আমার মনে হয় ভালো লেগেছে। আর যদি আপনারা বাসায় এই recipe টা সম্পূর্ণ ফলো করে তৈরি করেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবং এই মুড়িঘণ্টটার এত স্বাদ, এত মজা হয়েছিল মানে বলার বাইরে। যাই হোক, আর এই যে দেখেন আমার যে গরুর মাংসটা রসুন দিয়ে করেছিলাম সেটাও কিন্তু একদম রেডি। তো সব কিছু রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পরে আমরা আজকে সন্ধ্যার সময় বের হয়েছি বাইরে। এটা হচ্ছে ডাউনটাউনে। তো যেহেতু কানাডায় এখন হচ্ছে ক্রিসমাসের ছুটি শুরু, চারিদিকে উৎসব, সব কিছুই অন্যরকম। তো আমরা ভাবলাম যে আজকে ডাউনটাউনে যাই আর হচ্ছে ক্রিসমাসের যে লাইটিংগুলা, যে মজাগুলা একটু দেখে আসি কি অবস্থা। তো এত বেশি ঠান্ডা ছিল, -18 ডিগ্রি, মানে তীব্র শীত, -18 ডিগ্রি তাপমাত্রা, আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ শীত হতে পারে। তো সেই শীতের ভিতরে আসলে বাইরে বের হয়ে আর নিজেকে ধরে রাখা যাচ্ছিল না। মনে হচ্ছিল যে মানে একদম হাত পা সম্পূর্ণই মানে একদমই মনে হচ্ছিল কেটে পড়ে যাবে, এত ঠান্ডা। তো যাই হোক, আমরা চিন্তা করেছিলাম যে মানে চারিদিকটাই একটু ঘুরে ঘুরে দেখবো, কিন্তু না, কিছুই করতে পারিনি। মাত্র একটা দিক শুধু ঘুরে আমরা লাস্টে বাসায় চলে এসেছি। আর রাতের বেলা আসলে লাইটিংগুলো দেখতে ভালো লাগে, কিন্তু আসলে এই শীতে মানে আমার মনে হয় না যে কোনো মানুষের কি বলবো, আধা ঘন্টা তো খুব বেশি হয়ে যায়, 10 থেকে 15 মিনিটের জন্যই মানে মানুষের মনে হয় বাইরে থাকাটা খুবই কষ্টসাধ্য। তো যাই হোক, আমরা আধা ঘন্টা মতন, মানে বেশি হলে মনে হয় আধা ঘন্টা মতন বাইরে ছিলাম, মানে কিছুটা বের হয়েছি বাইরে, আবার দেখা গেছে কিছুটা আমরা কোনো জায়গায় যে একটু দাঁড়াইছি এই গরম হওয়ার জন্য, এরকম করে করে কিছুক্ষণ থেকে তারপরে লাস্টে বাধ্য হয়ে বাসায় চলে এসেছি। তো এই লাইটিংয়ের ভিতরে একটু ঘোরাফেরা, একটু ছবি তোলা, এই আর কি, এই করে তারপরে মানে বাসায় চলে আসলাম আর কি। আর এখানে আমি এত সুন্দর করে দাঁড়িয়েছে, আমি মনে করছি হয়তো আমার ছবি তুলতেছে। পরে যখন ও ক্যামেরা মুভমেন্ট করছে আমার হাজব্যান্ড, তখন বুঝলাম যে না, ও ভিডিও করতেছে। কিন্তু আমি ফার্স্টে পোজ দিয়ে দাঁড়াইছি যে আমার মনে হয় ছবি তুলতেছে, কিন্তু না, আসলে এখানে ভিডিও করছে আর কি। তো এই পাশে যে লাইটিংগুলা, শুধু এতটুকুই না, এটা তো খুবই সামান্য। পুরা ডাউনটাউন এবং পুরা কানাডা জুড়ে এত সুন্দর সুন্দর লাইটিং। আর এখানে দেখা যায় প্রত্যেকটা শপিং মল থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা জায়গা এবং রাস্তায় যে গাছগুলা লাগানো থাকে, সে গাছগুলাতে তো কোনো পাতা থাকে না শীতের সময়, কিন্তু ক্রিসমাস আসলে পুরাটা গাছেই সুন্দর করে লাইটিং করা হয়। তো এই পাশে বাইওয়ার্ড মার্কেট থেকে শুরু করে অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এত শীত -18 ডিগ্রি সেলসিয়াসে আর হয়ে ওঠেনি। আর চারিদিকে মানে যে উৎসবটা আরও এরা অনেক সুন্দর করে হয়তো পালন করতে পারতো, হয়তো এই শীতের কাছেই হয়তো এই দেশের মানুষগুলো হেরে যায়, আর সমস্ত উৎসবই হয়তো ওরা ইনডোরেই করে থাকে, আউটডোরে আর করা হয় না। তো যাই হোক, আমরা অবশেষে সিদ্ধান্ত নিলাম যে এখন বাসায় ফিরে যাই। তো এখন আমরা ইতিমধ্যে চলে এসেছি ওই দিক থেকে, লাইটিংয়ের ওই দিক থেকে। এখন আমরা চলে যাব বাসায়, বাসার উদ্দেশ্যে রওনা করব। তো গাড়ির জন্য এখন ওয়েট করতেছি, এখন একটু পরেই গাড়ি চলে আসবে, তারপর বাসায় চলে যাব। আর এই যে বললাম গাছগুলোতে ওরা লাইটিং করে, দেখেন গাছেও কত সুন্দর করে লাইটিং করে রেখেছে। গাছে যেহেতু পাতা থাকে না, কিন্তু পুরোটা গাছে ওরা লাইটিং করে এভাবে সাজায়। তো সব কিছু মিলায় আজকের ব্লগটা কেমন লাগলো আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানাতে পারেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে subscribe করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।